যেতে পারেননি। আর এটা তো একটা আন্তর্জাতিক বিষয়, সেখানে উনি কি পাকিস্তানের ডাইরেক্ট যোগাযোগ আছে নাকি ওনার, জানতাম না। তাই আমরা সর্বোপরি ধন্যবাদ দিই তার পরিবারকে, যে গতকাল আমাদের leader of opposition Suvendu Adhikari মহাশয় তার পরিবারের সঙ্গে গিয়ে দেখা করে এসছে, এবং তারই সাথে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি বিএসএফকে সঙ্গে থাকার জন্যে, লড়াই করার জন্যে। এই যে লড়াইয়ে বিএসএফ সারাক্ষণ, আমরা এই যে শান্তিতে ঘুমোচ্ছি, বর্ডার সিকিউরিটি ফোর্স যদি বর্ডারে পাহারা না দিত অতন্দ্রী প্রহরী হয়ে, আমরা শান্তিতে ঘুমোতে পারতাম না হয়তো সকলে। এবং তারই সাথে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি আমাদের যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির, যে তার নেতৃত্বে একটা বলশালী ভারতবর্ষ, যেখানে আমাদের ঘরের ছেলে ঘরে ফিরে আসছে আবার, তার জন্য আমরা সকলে আনন্দিত এবং এটা আমাদের সকলের কাছে আবার ভারতবর্ষের একটা বড় জয়। শান্তি মিছিলের পাল্টা সেদিনকেই করে দেওয়া হয়েছে। শান্তির ছেলেদের জন্যে পাল্টা করার জন্য আলাদা করে আমাদের মিছিল ডাকতে না, সেদিনকেই ধর্মতলায় দাঁড়িয়ে তাদের কুশপুত্তল থেকে শুরু করে মিছিল টিছিল করে তারা আগে দৌড়ে মিছিল নিয়ে বেরিয়ে গেছে। আমরা যতক্ষণে ঢুকেছি ততক্ষণে তারা মিছিল নিয়ে বেরিয়ে গেছে। তার আগের দিনও অধিবামপন্থীরা করতে গেছিলো, সেখানে সজলদারা সকলে ওখানে আমাদের মৌলালি মোড়ে সেখানে তারা প্রতিবাদ করেছে। তারপরের দিন সিপিএম করতে গেছিলো, আমরা নিজেরা গেছিলাম ওখানে ধর্মতলায় প্রতিবাদ করতে। তো তার জন্য আলাদা করে এই মিছিল ডাকতো না, এটা দেশাত্মবোধের জন্যে, এটা দেশের যে একটা সার্বিক যে আমাদের এই যে অপারেশন সিঁদুর করে যে একটা সার্বিক জয়লাভ এবং একটা ধন্যবাদ জ্ঞাপন যে বিএসএফ এবং ইন্ডিয়ান আর্মিকে একটা ধন্যবাদ জ্ঞাপন তাদের জন্যে, যে তারা তাদের এই যে দুর্ধর্ষ লড়াইয়ে এই যে বিজয় প্রাপ্ত হওয়া ভারতবর্ষের, সেইটার জন্যে। আর যারা এসবই যুদ্ধ নয় শান্তিটাই করছেন তাদের বলবো, বাড়িতে বসে এইসব কথা বলতে খুব ভালো লাগে। বর্ডার এরিয়াতে যারা লড়ছে বিএসএফ এবং ইন্ডিয়ান আর্মি, তারা ওই লড়াই দিচ্ছে আর আপনারা এখানে জ্ঞান দিচ্ছেন। তাদের কথাটা ভেবেছেন, তাদের মনোবলের কথাটা? আমরা পাশে থাকবো, আমরা এই যে রাত্রিবেলা ঘুমোচ্ছি তাদের জন্যে, আর আপনারা বসে বসে তাদেরকেই জ্ঞান দিচ্ছেন। এদের লজ্জা হওয়া উচিত। এবং স্বাভাবিক, এদের কাছ থেকে কী আশা করেন এই বামপন্থীদের কাছ থেকে? এদের কাছ থেকে তো কিছু আশা করার নেই। এরা নেতাজি সুভাষচন্দ্র বোস এবং রবীন্দ্রনাথ ঠাকুরকে বুর্জোয়া কবি এবং নেতাজি সুভাষচন্দ্র বোসকে তোজোর কুকুর বলেছিল। এদের কাছ থেকে আপনি কি আশা করতে পারেন? এদের কাছ থেকে এইটুকুনি আশা করবেন। এদের ভারত মাতা কি জয় বলতে গেলে গলা কাঁপে। আচ্ছা, আপনি দেখেছেন যে 26শে জানুয়ারি 15 আগস্ট, আমি তো কোনোদিন দেখিনি যে আমরা যেমন 26শে জানুয়ারি 15ই আগস্ট আমরা সব জায়গায় পতাকা তুলি, ভারতবর্ষের পতাকা তুলি। আমি তো এত বছর ছোট ছিলাম হয়তো তখন, কিন্তু তাতেও আমি কোনোদিন দেখিনি সিপিএম মানে বামপন্থীরা 26শে জানুয়ারি 15ই আগস্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে পতাকা তুলেছে পাড়ায় পাড়ায়, আমি কোনোদিন দেখিনি। যদি কেউ দেখে থাকেন বলবেন, জানাবেন, আমার জানা ছিল না, জানবো। এখনও তো দেখি না যে তারা পাড়ায় পাড়ায় পতাকা তোলে। এটা একমাত্র বামপন্থীরা কেন তোলেন না সেটা আমিও জানি না।
তারা আবার বলছে যে শান্তি মিছিলে তারা আবার বলছিল যে একই সঙ্গে সন্ত্রাসবাদ আর পাকিস্তানে যারা সাধারণ নিরীহ মানুষদের হত্যা একসঙ্গে চলে না, মানে এটা আবার মানে একই ঘটনা কি করে সম্ভব? এটা কোনো সম্ভব নাকি? তাই
টেররিস্টরা যদি ভারতীয়দের ধর্ম জিজ্ঞেস করে মেরেছে, যদি ধর্ম জিজ্ঞেস না করেও মারতো, আর এখানে তো ধর্ম জিজ্ঞেস করে মেরেছে, ধর্ম জিজ্ঞেস করে মারার ফলে ভারতবর্ষে যে রিটালিয়েট করেছে সেটা ধর্ম জিজ্ঞেস না করে করলেও একই রিটালিয়েশন হতো। রিটালিয়েট করেছে, বেশ করেছে, আবার করবে। যাদের পরিবারের সব চলে গেল, যাদের মাথা সিঁদুর মুছে গেল, তাদের জন্য এদের দুঃখ নেই ভারতবর্ষের এর জন্যে। পাকিস্তানের জন্য দুঃখ হচ্ছে, পাকিস্তানে গিয়ে বাস করুক না তারা। যাদের এত দুঃখ হচ্ছে যে এই ভারতবর্ষই আক্রমণ করেছে বলে, তারা পাকিস্তানে চলে যাক, তাদের পাকিস্তানে পাঠিয়ে দেওয়া উচিত। তাদের ভারতবর্ষে থাকার অধিকার নেই। ভারতবর্ষের থাকবো, ভারতবর্ষের খাবো, ভারতবর্ষের পড়বো, আর ভারতবর্ষের সবচেয়ে বড় শত্রু যে পাকিস্তান, তাকে নিয়ে আমি জ্ঞান কপচাবো। করতে হলে বর্ডারের ওপারে চলে যান।
বিরোধী দলনেতা বলেছিলেন যে ড্রোনে বেঁধে পাকিস্তানে পাঠানো একটা দাওয়াই দিয়েছিলেন, আপনি কি একই দাওয়া দেবেন?
যেটা বলেছেন কি ভুল বলেছেন উনি? ঠিকই তো বলেছেন। ভারতবর্ষের মাটিতে থাকবো, ভারতবর্ষের খাবো, ভারতবর্ষের সব কিছু নেব, নিয়ে আমি বলবো পাকিস্তানের কথা। পাকিস্তানের কোনো কথা চলবে না। পাকিস্তান যাদের মনে হচ্ছে মামার বাড়ি, ভারত ছাড়ো এবার তাড়াতাড়ি, এখানে দাঁড়িয়ে হবে না। ওনারা মুর্শিদাবাদ দেখতে পাননি কি হয়েছে, ওরা পাকিস্তান ঠিক দেখে ফেলেছেন কি হয়েছে। মুর্শিদাবাদ নিয়ে একদিন মিছিল করেছে, মুর্শিদাবাদেও তো ধর্ম জিজ্ঞেস করে হত্যা করা হয়েছিল, মিছিল করেছে, প্রতিবাদ করেছে। একদিন মোহাম্মদ সেলিম খালি তাদের বাড়িতে গিয়ে বলেছে এরা আমাদের সমর্থক। আরে তোমাদের সমর্থক হলে তাদের নিয়ে লড়াই তো রাস্তায় নেমে প্রতিবাদ তো আমরা করেছি। রাজনীতি এদের এত বড় বালাই, আর এদের ভোট ব্যাংক এত বড় বালাই যে এরা এর বাইরে কিছু বুঝতে পারে না। ওই তোষণের রাজনীতি ছেড়ে সবাইকে এবার ভারতীয় হয়ে রাজনীতি করতে হবে।
এখানে ওরা বলছে যে দেশ ছাড়বো কি ছাড়বো না সেটা কি নরেন্দ্র মোদী ঠিক করবেন নাকি? এই শান্তি মিছিল থেকেই বার্তা এসছে।
নরেন্দ্র মোদী ঠিক করবে না, ভারতের জনগণ ঠিক করবে। নরেন্দ্র মোদী যশস্বী প্রধানমন্ত্রী আমাদের, উনি সকলের মাথার ওপর রয়েছেন, তো উনি মানুষ যেটা চায় সেটাই করেন। জনগণ চাইছে তো, জনগণ চাইছে এই যে প্রতি আক্রমণ হয়েছে, টেররিস্টরা যে হামলা করেছে এবং টেররিস্ট ঘাঁটিতে যেভাবে ভারত গুঁড়িয়ে দিয়েছে, সেটা সবাই সাধুবাদ জানিয়েছে। যাদের এত কষ্ট হচ্ছে তাদের বলবো দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। ওই জন্যই শূন্য থেকে মহাশূন্যে গেছে।
তৃণমূলও দেখছি আবার মুখ্যমন্ত্রী হুঁশিয়ারি দিয়েছেন যে প্রত্যেকটা ব্লক স্তরে থেকে শুরু করে একেবারে উপরমহল পর্যন্ত শহর এবং গ্রাম সব জায়গাতে যে জওয়ান আমাদের করেছেন, এত দেশত্ব দেখিয়েছেন, দেশত্ববোধ, তাদের হয়ে প্রচার করতে। এটা কি বিজেপির দেখা দেখি নাকি?
এটা আসলে প্রথমবার যখন ওই অ্যাটাকটা হয়েছিল তখন উনি প্রমাণ টমাণ চেয়েছিলেন, তার ব্যাকল্যাশ উনি বুঝতে পেরেছিলেন পাবলিকের। তো এখন উনি একটুখানি যদি ভারতীয় সাজার চেষ্টা করছেন, ভালো তো, আমি তো খারাপ বলবো না। যদি এখানে বিজেপিকে দেখে ওনারা যদি বোধোদয় হয়, ভারতবর্ষের পতাকা নিয়ে করা উচিত, কিন্তু এটা যেন সারা বছর চলে, সেটা শুধু দুদিনের জন্য মনে হয় যেন আবার থেমে না যায়। ভারত মাতা কি জয়টাও যেন বলতে দ্বিধা না হয়।
মুখ্যমন্ত্রী বলেছেন তো জয় ভারত বলেছিলেন,
হ্যাঁ, তা ভারত মাতা কি জয় বলতে অসুবিধে কোথায়? আমরা তো বলছি যদি ওনারা করেন সেটা ভালো জিনিস, ভারত মাতা কি জয় বলবেন, করবেন। কিন্তু ওনার সঙ্গে আবার অনেক মানুষ থাকেন যারা আবার ভারত মাতা কি জয় বলতে গিয়ে দ্বিধাগ্রস্ত হন, সেটা ওনাকেই দেখতে হবে, আমি তো দেখতে পারবো না।
কারা তারা?
তো উনি জানেন, উনি যাদের নিয়ে ঘোরেন বেশি, ওনার দুধেল গাইরা তো বলতে পারে না। তো
এই বিজেপির যে শান্তি মিছিল, এটা একটা অরাজনৈতিক বলা হচ্ছে। এখানে কি অন্য দলের থেকে সিপিএম বা তৃণমূল থেকে যদি আসে নেবেন, স্বাগত জানাবেন?
এটা অরাজনৈতিক মিছিল, সাধারণ মানুষের মিছিল, সাধারণ মানুষের মিছিল, নাগরিকদের মিছিল, নাগরিকরা সবাই হাঁটবে পথে। ভারতবর্ষের তিরঙ্গা পতাকা তো আমাদের সকলের, এটা তো মানে একা আমরা কেউ কাস্টোডিয়ান হতে, সকল ভারতবর্ষের পতাকা, সকল ভারতবর্ষের পতাকা থাকলে যে কেউ হাঁটতে পারেন। এবার ভারতবর্ষের পতাকা তলে কারা হাঁটবে না কারা হাঁটবেন না সেটা তাদের বিবেক, তাদের বিচার, তাদের পরিচয়, সেটা আমি বলতে পারবো না।
তৃণমূল বা সিপিএম থেকে যদি কেউ আসে নেতারা, স্বাগত জানাবেন?
যারা যুদ্ধবিরোধী মিছিল করছে তাদের মনে হয় আপনার ভারতবর্ষের পতাকা নিয়ে তারা জওয়ানদের ধন্যবাদ জ্ঞাপন করতে আসবেন? আপনার মনে হচ্ছে? যদি আপনার মনে হয় ভালো কথা।
ওরা বলছেন, বামেরা বলছে যে আমরা জওয়ানদের সঙ্গে আছি কিন্তু ভারত সরকারের সঙ্গে না, মানে জওয়ানদেরকে ঢাল করে ভারত সরকার নিজের কৃতিত্ব নিচ্ছে।
আমরা তো জওয়ানদেরই ধন্যবাদ জ্ঞাপন করছি। এদের মাথা খারাপ হয়ে গেছে আসলে, কি মানে শূন্য থেকে মহাশূন্যে গেছে, কোনো কাজ নেই, খেয়ে দেয়ে কাজ নেই, মানে লোকসভাতেও কাজ নেই, বিধানসভাতেও কাজ নেই, কোথাওই কোনো কাজ নেই, কিছু তো করতে হবে। কত পার্টি অফিসে বসে বসে গণশক্তি পড়বে, গণশক্তিও তার শক্তি হারিয়েছে, এরাও ভোটের পার্সেন্টেজে শক্তি হারিয়েছে, কোনো কাজ নাই, তো খই ভাজ, কাজ না থাকলে খই ভাজে, তো তাই করছে।
একটা শেষ বিষয় জানতে চাইবো যে আমরা দেখতে পাচ্ছি রিসেন্টলি কিছুদিন ধরে যে বিভিন্ন জায়গা থেকে জঙ্গি যারা মডিউল তৈরি করে, স্লিপার সেল, তাদেরকে আটক করছে আমাদের রাজ্য এসটিএফ। সেখানে কি কোথাও কি মনে হচ্ছে যে বাংলা অসুরক্ষিত রয়েছে, যে সীমান্তবর্তী এলাকাগুলোতে মূলত?
দেখুন, আমাদের ধারণা বাংলায় একটা, এটা অত্যন্ত একটা সেন্সিটিভ বিষয়, এই বিষয়ে আমার মন্তব্য করা ঠিক হবে না। তবে এইটুকুনি বুঝি যে একটা স্লিপার সেলদের কি একটা স্বর্গরাজ্য তো হয়ে আছে বটেই, এটা আমাদের মনে হয়, বিভিন্ন আর্টিকেল পড়ে, বিভিন্ন নিউজ মাধ্যমে পড়ে যেটা মনে হয়েছে। তো সেখানে নিশ্চয়ই সেটা নিয়ে সতর্ক হওয়া উচিত। এবং এটা আমি রাজনৈতিক ঊর্ধ্বে গিয়ে আমি বলবো যে এটাকে কিন্তু অত্যন্ত সিরিয়াস ব্যাপার, এটা দেশের সুরক্ষার ব্যাপার। এখানে নিয়ে যদি কেউ রাজনীতি করেন তাহলে মনে হবে সে তার নিজের কবর নিজে খুঁড়ছে।
কিন্তু সীমান্ত দেখার দায়িত্ব তো বিএসএফ এর, তাহলে যারা জঙ্গি ঢুকছে বাংলাদেশ সীমান্ততে তারা ঢুকছে কি করে? তৃণমূল এই প্রশ্ন তুলছে।
না, তৃণমূল কি প্রশ্ন তুলছে শুনে তো লাভ নেই। তৃণমূল নিজের কাজটা করছে না, এইটুকুনি সেটা বারবার করে বলা হচ্ছে। এবং আবারও বলছি, এখানে রাজনীতির বদলে এখানে যেটা করলে কাজে দেবে সেটা করার ভীষণ দরকার। কারণ এখানে এই যে এই দুধেল গাই তোষণের ক্ষেত্রে করতে গিয়ে ভোট ব্যাংক বাড়াতে গিয়ে এত ভুলভাল লোক বসে রয়েছেন, সেগুলোকে থেকে আমাদের মুক্তি পেতে হবে এবং এখানে রাজনীতি করলে সেটা ভুল হয়ে যাবে।